হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজ তোমাদের সাথে আলুর রস দিয়ে এমন একটি ফেসিয়াল রেমেডি তোমাদের সাথে শেয়ার করব, যেটা তোমরা নিয়মিত ব্যবহারে তোমাদের মুখ অনেক বেশি উজ্জ্বল হয়ে যাবে। আর যাদের মুখে কালো দাগ ছোপ রয়েছে, আলুর স্টার্চ ব্যবহার কালো দাগ ছোপ উঠে একদম মুখ হয়ে যাবে অনেক বেশি উজ্জ্বল আর ফর্সা।
সব
সো চলো বেশি কথা বাড়াবো না, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, একটু মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদের সবাইকে রিকোয়েস্ট করছি। আর যদি আমাকে ভালো লাগে প্লিজ চ্যানেলটি প্রথমেই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে এখানে আমি একটা মাঝারি সাইজের আলু ভালো করে খোসা ছাড়িয়ে কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার একটা ব্লেন্ডারের জারে এর মধ্যে কিছুটা পানি দিয়ে আলুটাকে আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এবার দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটিতে কিন্তু এই আলুর জুসটাকে ভালো করে ছেঁকে নেব। আর ছেঁকে নেওয়ার পরে যে ছোবড়াটা রয়েছে এটা কিন্তু চাইলে তোমরা চালের গুঁড়ো অ্যাড করে খুব ভালো করে মুখে কিন্তু মাসাজ করে নিতে পারো, এটা বেশ স্ক্রাবারের মতো কাজ করবে কিন্তু। আর দেখো এই আলুর রসটাকে কিন্তু আমি বাটিতে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। 5 মিনিট রেস্টে রেখে দিলে এর নিচে কিন্তু একটা তলানি পড়বে, মানে এটা হচ্ছে আলুর স্টার্চ। আর আজকের ফেসিয়ালের জন্য এই স্টার্চটাই কিন্তু আমাদের কাজে লাগবে। আর এই স্টার্চ কিন্তু নিয়মিত মুখে ব্যবহারে মুখের সমস্ত কালো দাগ ছোপ উঠে একদম খুব তাড়াতাড়ি তোমাদের ত্বককে ফর্সা করে ফেলবে। এবার এর মধ্যে দিচ্ছি 1 টেবিল চামচ লাল আটা, আর দিচ্ছি 1 টেবিল চামচ মধু, আর অল্প একটু 2-4 ফোঁটা পাতিলেবুর রস। এবারে সমস্ত ইনগ্রেডিয়েন্টসগুলো খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু পেস্টটা রেডি হয়ে যাবে। ব্যাচ, এরপরে মুখটা ফেস ওয়াশ দিয়ে প্রথমে ক্লিন করে নেবে। তারপরে সমস্ত মুখে খুব ভালো করে মোটা লেয়ারে এই পেস্টটুকু লাগিয়ে নেবে। ও আর একটা কথা, তোমরা এখানে লাল আটার পরিবর্তে সাদা আটা অথবা ময়দাটাও ইউজ করতে পারো, অথবা চাইলে চালের গুঁড়োও ইউজ করতে পারো। যার হাতের কাছে যেটা থাকবে সেটাই এখানে নিয়ে নেবে। তারপরে কিন্তু খুব ভালো করে লাগিয়ে 10 থেকে 15 মিনিট তোমরা এভাবে রেখে দিয়ে তারপরে হাতে অল্প একটু নর্মাল জল লাগিয়ে খুব ভালো করে মাসাজ করে নেবে। মাসাজটা তোমরা একটু সময় নিয়ে করবে, আমার হাতে সময় ছিল না, আমি খুব তাড়াতাড়ি এটা মাসাজ করে একদম সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলেছি। দেখতেই পাচ্ছ জাস্ট 1 মিনিটের মতো আমি রেখেছিলাম, কতটা ফর্সা এবং চকচকে লাগছে জাস্ট এই 1 মিনিটের মধ্যেই। আর তোমরা যদি বেশি সময় রাখতে পারো, লং টাইম রাখতে পারলে রেজাল্টটাও কিন্তু ততটাই বেস্ট আসবে। আর মুখের যত দাগ ছোপ ময়লা ছিল সমস্তটা ক্লিন হয়ে গিয়েছে।